দেখো দিনি, এইরাম ফাইন জিনিস হলে কোড়া ধৈরি খাতি মনে চাই না। তোমরা যা ভাবতে চাও তা না, কিন্তু এ এ মুরগির যত আবল তাবল পাশপাতি আছে সেই সব স্পেশাল মায়ের হাতের রান্না। যদি রেসিপি দেখতে চাও তাহলে পুরো ভিডিওর সাথে থাকতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, Rajkumari's World-এর সবাইকে welcome. আমরা আসলে সোজা সাপটা জিনিস খেতে খেতে আবল তাবল কিন্তু খেতেই চাই না, অথচ এই সোজা সাপটা জিনিস থেকে আবল তাবল উল্টাপাল্টা জিনিস কিন্তু খেতে আরও বেশি টেস্টি। যারা খেয়েছেন তারা তো বুঝেনি কেমন মজা, আর যারা না খেয়ে থাকেন তারা পুরো ভিডিওটি দেখবেন। আর যারা খেয়েও থাকেন তারা কিভাবে রান্না করেন আর আমরা কিভাবে রান্না করি সেটা দেখলে বুঝতে পারবেন। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু মায়ের কাছে গেলে উল্টাপাল্টা জিনিস খাওয়ার জন্য বায়না করি। তো আম্মা কিভাবে এই মুরগির আবল তাবল যত ছাট আছে যেগুলো আমরা খেতে চাই না, পা বলেন, গিলা কলিজা বলেন, পাখনা বলেন, চামড়া, এইগুলো সব উল্টাপাল্টা জিনিস কিভাবে একসঙ্গে রান্না করে মজা করে খাওয়া যায় সেই রেসিপি শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। আর এইগুলা সম্পূর্ণ কিন্তু বাজারে আলাদা কিনতে পাওয়া যায়। মানুষ দেখেন এইগুলা খায় না বলেই কিন্তু আমরা যারা পছন্দ করি তারা এসব জিনিস আলাদা দামে কিনতে পারি। তো সম্পূর্ণ এইখানে আলাদা আমরা কিন্তু জমাইনি, বাজার থেকে আলাদা এই শার্টগুলো কিনে নিয়ে এসেছি। তো আপনারা যদি এইভাবে বাজারে নাও পেয়ে থাকেন, বাসায় তো মুরগি কেনা হয়, মুরগির এই সমস্ত আবল তাবল পা এগুলো যদি আপনারা জমিয়ে রাখেন পরে একদিন একসঙ্গে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে খেতে। তো প্রথমে এই চামড়া বা আবল তাবল যা আছে সবগুলা খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর চলে যাচ্ছি রান্নার প্রসেসিংয়ে। এখানে যেহেতু মুরগির আবল তাবল জিনিস চামড়া আছে, চামড়ার ভিতরে কিন্তু অনেকটাই তেল থাকে ব্রয়লার মুরগির, তো সেজন্য এখানে তেলের পরিমাণটা পরিমাণের থেকে একটু কমিয়ে নিয়ে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আমরা আসলে ফাঁকি ঝুঁকি দিয়ে বাটা মশলা ছাড়া গোটা গরম মশলা ব্যবহার করি, আর মায়েরা চায় কিভাবে স্বাদ করে মজা করে রান্না করা যায়, সেজন্য মায়ের হাতের এই স্পেশাল রান্না আপনাদের মাঝে শেয়ার করছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে একে একে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, এক চামচ আদা বাটা, দুই চামচের মতো এখানে রসুন বাটা দিয়ে নিয়েছি। তারপর এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এসব আবল তাবল রান্নায় কিন্তু একটু ঝাল না হলে খেতে মজা হয় না, সেজন্য এখানে লাল টুকটুকে দুই চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিল। এরপর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষাতে কষাতে আজকের পর্বে যারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতেছেন এখনও পর্যন্ত, তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলে থাকা অনেক ভিডিও দেখতে পাবেন, সবগুলো ভিডিওই কিন্তু আপনাদের উপকারী ভিডিও, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর এই মশলার মধ্যে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা আরেকটু কষিয়ে নিয়ে কেটে ধুয়ে রাখা মুরগির সেই আবল তাবল অংশ পাশপাতিগুলা এর মধ্যে দিয়ে নিচ্ছি। আবল তাবল বলছি এই জন্য এর মধ্যে একটুও মুরগির মাংস নেই, যত পাশপাতি আছে আবল তাবল সেইগুলাই, সেজন্য আবল তাবল বলছি আমি। তো এইখানে মশলার সঙ্গে ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। অনেকেই হয়তো এই এইগুলা অন্যভাবে খেয়ে থাকেন, কিন্তু মুরগির এই সমস্ত জিনিস দিয়ে গোটা গোটা করে আলু দিয়ে ঝোল করে খেতে আমাদের কাছে অনেক মজা লাগে। আর তাই এরকম ছোট ছোট সাইজ করে অনেকগুলো আলু মুরগিটা অর্ধেকটা কষানো হয়ে আসলে এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার সবগুলা একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যাতে খেতে ভালো লাগে। আর ওই যে মায়েদের হাতে স্পেশাল কিছু সিস্টেম থাকে যেগুলোর জন্য খেতে অনেক ভালো লাগে, মা এবার হাতে কিছু মশলা বেটে নেবেন।
আর সেজন্যই
মায়ের কাছ থেকে আমি টুকিটাকি সাংসারিক বা রান্নাবান্নার সব কিছু টিপস শিখে থাকি। মায়ের থেকে এটাও শিখে নেওয়া যে এক কেজি পরিমাণ যে কোনো মাংসের জন্য গোটা মশলা, গরম মশলা চারটা চারটা করে দিয়ে থাকে। তো এইখানে যেহেতু মুরগির ওইগুলো এক কেজির মতো আছে, তাই মা চারটা এলাচ, চারটা লং আর কয়েক টুকরা দারুচিনি, জিরে, হাফ চামচ গোলমরিচ আর আরেকটু ঝাল দেওয়ার জন্য মা এখানে চার পাঁচটা শুকনো ঝাল এর একসঙ্গে বেটে নিচ্ছে।
এক চামচ
যারা নতুন রাঁধুনি মশলার হিসাব বোঝেন না তারা কিন্তু শিখে নিতে পারেন। এক কেজি যে কোনো মাংসের জন্য পেঁয়াজও চারটা, রসুনও চারটা, আর এই গরম মশলাও কিন্তু চার পিস করে আপনারা হিসাব করে নিতে পারেন। তাহলে রান্নায় আর মশলার যে হিসাবটা থাকে সেটা আর কম বেশি হবে না, পারফেক্ট হবে। এদিকে দেখুন গরম মশলা দেওয়ার আগেই মুরগির মধ্যে কিন্তু লোভনীয় একটা কালার চলে এসেছে। আর সত্যি কথা বলতে এই রান্নাটা খেতে যে এত মজা হয় আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবার বেটে নেওয়া সেই গরম মশলাগুলো কিন্তু এর মধ্যে দিয়ে নিচ্ছে। এবার লাস্ট পর্যায়ে কষানো কিন্তু এই গরম মশলা দিয়েই শেষ করতে হবে। আমরা কি করি, গোটা গরম মশলা মুরগির মধ্যে দিয়ে থাকি, গন্ধটাও কিন্তু সেভাবে বের হয় না মশলার। আর আমার আম্মা এইভাবে, আম্মা কেন অনেকেই আছেন যারা এইভাবে গরম মশলাটা বেটে রান্নার মধ্যে দিয়ে থাকেন, এতে করে কিন্তু কালারটাও ভালো আসে আর ফ্লেভারটাও কিন্তু জাস্ট ওয়াও হয়। কষানো শেষ হয়ে আসলে এবার এর মধ্যে পরিমাণ মতো ঝোলটা দিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন সবসময় তরকারিতে বা মাংসের জিনিসে গরম পানিটা ব্যবহার করার জন্য, এতে করে মাংসের যে সফটনেসটা সেটা কিন্তু ঠিকঠাক থাকে। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন মাংসের মধ্যে গরম ঝোল দেওয়ার জন্য। মাংসের ভিতরে তেজপাতা দেওয়াটা আমি স্কিপ করে গেছি কোনো কারণে মেবি, তো আপনারা এখানে পরিমাণ মতো দুই থেকে তিনটা তেজপাতা দিয়ে নিতে পারেন। পরিমাণ মতো ঝোল দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিলেই কিন্তু এটা রান্না রেডি হয়ে যাবে। রান্না শেষ। এবার এটা লাস্ট লুকটা আপনারা দেখেন, জাস্ট ওয়াও হয়েছে। এটা এবার খাওয়ার পালা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর লোভ সামলানো যাচ্ছে না।
এটা
আর খাবো কি দেখেই মনে হচ্ছে বিড়ালের মতো কড়াইটা সামনে নিয়ে রেখে বসে থাকি।
এমন
জিনিস হলে কিন্তু কড়াইয়ের তরকারি আর পাতিলের ভাত সব শেষ হয়ে যাবে অনায়াসে। আমি তার এটা মজা করে খেতে থাকি।
আপ।
আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন ধাক্কা গোতা মেরে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো চলে যাচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।